আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল থেকেই ব্লগটা শুরু করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সকালে ফ্রেশ হয়ে চলে এলাম কিচেনে। তো পোলাওয়ের চালের খুদ দিয়ে বউখুদ ভাজি করব। তো এই তো এখানে আমি বউখুদটা ভেজে নিচ্ছি। বউখুদ ভাজি করলাম এই অর্থে, কারণ আজকে অনেক কাজ, মশলা বেটে রেডি করতে হবে, তো তার জন্য ভাবলাম সিম্পল নাস্তা করি। তো এই তো এখানে আমি সব কিছু করে নিয়েছি, সব মশলা রেডি করে নিয়েছি। এখানে আমার সব মশলা রেডি করা শেষ। তো আমার একটু ঠান্ডাও লেগে গিয়েছে এর মধ্যে, তো তার জন্য ভয়েসটা যেন কেমন একটা শোনা যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি সব মশলা মেখে মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিব। তো ম্যারিনেট করার পর আমি 1 ঘন্টার মতো রেখে দিব। এখানে সব মশলা দিয়ে মিক্স করে নিব। কাচ্চি বিরিয়ানি রান্না করব আমি আর আমার ভাগিনা। প্রথমে আমি সব মশলা দিয়ে খাসির মাংসটা ম্যারিনেট করে রেখে দিব। আবিহার Birthday আগের দিনের ভিডিও এটা, কারণ Birthday র কথা বললে আমার শ্বশুর শাশুড়ি খাবে না, তো ওনারা একটু নামাজ পড়ে, তো যার জন্য একটু অসুবিধা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার ভাই আসছিল আর আমরাই ছিলাম ঘরে যে কয়জন। আমার আম্মাকে বারবার বলেছিলাম আসতে, কিন্তু আসতে পারে নাই। আমার ননাসকেও বলেছিলাম আসতে, বাট দুলাভাই খুবই অসুস্থ, যার কারণে আসতে পারে নাই। যাই হোক, অনেক দূরত্ব তার কারণে বাসায় কেউ আসতে চায় না। 1 ডিসেম্বর ছিল আমার জীবনের সবচেয়ে বড় একটি অধ্যায়। আমি একটা মেয়ে থেকে মা হই। 1 তারিখে আমাদের ঘরে আল্লাহ এক বিশেষ রহমত দান করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জানাই। একটা মায়ের কাছে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক সবাই সমান। বাবা মায়ের হাজারো আবেগ অনুভূতি থাকে একটা সন্তানকে ঘিরে। যে ঘরে সন্তান নেই সেই ঘর যেন মরুভূমির মতো। যার সন্তান নেই তারাই জানে সন্তান না থাকার কতটা কষ্টের। যার সন্তান নেই তাকে যেন একটা সন্তান দান করে আল্লাহ তাআলা, তাদের জন্য মা হওয়ার তৌফিক দেয়। অনেক অনেক দোয়া রইল। ওই দিক দিয়ে আমরা রান্না শেষ করে আবিহার কেক অর্ডার দেওয়া হয়েছিল, তো কেকটাও আনা হয়েছে। তো আমার ভাই কেকটা খুললো, তো কেকটা খুবই সুন্দর ছিল।
ওর বাবা এই কেকটা সিলেক্ট করেছিল, আমি জাস্ট গিয়ে অর্ডারটা দিয়ে আসি। তো সব মিলিয়ে দিনটা ভালোই কেটেছিল আলহামদুলিল্লাহ, সবাই ভালোই মজা করেছি আমরা। তো রাতে আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছিলাম, আমি, আমার ভাই এবং আমার ভাগিনা। আমার শ্বশুর শাশুড়ি আগে খেয়ে নিয়েছিল। তো দুপুরে হালকা পাতলা কিছু খেয়েছিলাম, রান্না করতে করতে লেট হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে দই আনা হয়েছিল, আমার ভাই দই এনেছিল, তো সেটা খেলাম। তো এই তো এখানে আবিহা ফুল নিয়ে খুবই মজা করছিল, অনেক দুষ্ট হয়ে গিয়েছে আমার মেয়েটা মাশাআল্লাহ। ওর জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন ভালো মানুষের মতো মানুষ হয়। সবাই মাশাআল্লাহ বলবেন। সবার সন্তান যেন আল্লাহ ভালো রাখে, দীর্ঘ নেক হায়াত দান করে এবং মানুষের মতো ভালো মানুষ হয়। তার সাথে সাথে আমার সন্তানকেও যেন ভালো রাখে এবং দীর্ঘ নেক হায়াত দান করে, ও যেন মানুষের মতো মানুষ হয়, ভালো মানুষ ইনশাআল্লাহ। এখানে ছবি তোলা হচ্ছে, সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো এখানে আবিহাও কেকটা নষ্ট করতেছিল, আর দাদা বারবার হাতটা ধরতেছিল, কিন্তু ধরতে দিবে না, একাই কাটবে। তো ও একটু কেটে, তো আমরাও বাটিতে কেটে সার্ভ করে নিচ্ছিলাম। তো এই তো কেকটা খুবই ভালো ছিল। আজোয়ার কেক আসলেই খুবই মজা, আপনারা যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আবিহা বলতেছিল যে দই খাবে, তো ওকে দইটা খাওয়াতে নিয়ে এসেছিলাম, তো খেয়েছেও মাশাআল্লাহ। আর এখানে এই তো গিফট, স্পেশাল দিনে স্পেশাল গিফট। তো এই চেনটা আবিহার বাবা আমাকে গিফট করেছে, তো এটা বাড়িতে ছিল, আমার আব্বু কিনে পাঠিয়েছে। আমার কাকা গিয়েছিল উমরা করতে, তো তার কাছে দিয়ে দিয়েছে। ওর বাবা কিছু টাকা পাঠিয়েছিল আমার আব্বুর কাছে। তো নেকলেসটা খুবই সুন্দর, আমি ইউটিউবে দেখে এরকম ডিজাইনের কথা বলে দিয়েছিলাম, তো ওরকমই পেয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। গোল্ডের জিনিস পেতে কার না ভালো লাগে বলেন? আমার গোল্ডের জিনিস খুবই পছন্দ, তো তার জন্য আমি আর বাবা আমাকে এটা গিফট করেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি খুব বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট পরিবারটির জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।